একদিকে গোটা রাজ্য জুড়ে চলছে এসআইআর এর ফর্ম বিলি, ফিল আপ এবং জমা দেওয়ার কাজ, আর অন্যদিকে এই এসআইআর এর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে শাসক দল তৃণমূল। তাদের অভিযোগ, এই এসআইআর এর মাধ্যমে অনেক বৈধ ভোটারকে অবৈধ করতে চাচ্ছে কেন্দ্রের বিজেপির সরকার। এদিন তাই মেদিনীপুর শহরে জজকোর্ট রোডে জেমসনের সামনে মঞ্চ বেঁধে সভা করল পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস আইনজীবী সেল। এই সভাতে এদিন বক্তব্য রাখতে উপস্থিত হয়েছিলেন প্রাক্তন বার কাউন্সিলের চেয়ারম্যান আনসার আলী মণ্ডল, মেদিনীপুর কোর্টের পাবলিক প্রসিকিউটর রাজকুমার দাস, আইনজীবী সুকুমার পড়িয়া, বিধায়ক সুজয় হাজরা, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা রানী মাইতি, আইনজীবী মৃণাল চৌধুরী, প্রাক্তন কাউন্সিলর বিশ্বেশ্বর নাইক, গোলক মাঝি, পৌরসভার ভাইস চেয়ারম্যান মৌরাই সহ অন্যান্যরা। এই সভাতে উপস্থিত হয়েছিলেন তৃণমূল আইনজীবী সেলের মহিলা আইনজীবীরাও। এদিন সকল বক্তাদের বক্তব্যে একটা কথা উঠে আসে, তা হলো রাজ্যের বৈধ ভোটারকে অবৈধ করতে দিচ্ছি না, দেব না। এরই পাশাপাশি বিভিন্ন বক্তা কেন্দ্রের বিজেপির সরকারকে কটাক্ষ করেন, সেই সঙ্গে এই এসআইআর এর মাধ্যমে বাংলার মানুষকে অনুপ্রবেশকারী করিয়ে দিতে চাইছে বলে অভিযোগ করেন। পাশাপাশি এই দিন আইনজীবীরা তাদের সকল সেলের আইনজীবীদের এও পরামর্শ দেন যে পাড়ায় পাড়ায় প্রয়োজনে এসআইআর এ ফর্ম যারা ফিল আপ করতে পারছে না তাদের পাশে দাঁড়ান, ফর্ম ফিল আপের সাহায্য করুন। এই দিনের এই প্রতিবাদ সভায় দায়িত্বে ছিলেন এই আইনজীবী সেলের অন্যতম উদ্যোক্তা গৌতম মল্লিক।
ভারতীয় জনতা পার্টির অঙ্গুলে হেলনে চলছে, বাঙালিকে ব্যতিব্যস্ত করার চেষ্টা চলছে এবং বাঙালিদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেবার একটা প্রক্রিয়া চালু হয়েছে। আমাদের আপত্তি এখানেই।
দাড়ি আর ভুঁড়ি, এই দুজনের যুগল মিলনে পশ্চিমবাংলাকে দখল করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ তৈরি হয়েছে, কিন্তু কেউ পারছে না। দীর্ঘদিন চেষ্টা করার পরও সবই প্রকল্প ওদের ব্যর্থ হয়েছে, ভেঙে চুরমার হয়ে গেছে।
এবং তিনি বামফ্রন্ট যখন পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিল এবং সেখানে ভোটের নামে যে প্রহসন চলছিল সেই জায়গায় তিনি প্রতিবাদ করেছিলেন। সারা ভারতবর্ষে কেউ সেই প্রতিবাদটা করেনি এবং সেই প্রতিবাদ করতে গিয়ে তার দাবি ছিল যে একে অপরের ভোট তখন দিয়ে দিত, সেই জোরচুরিটা বন্ধ করার জন্য, জালিয়াতিটা বন্ধ করার জন্য তিনি একটা আঞ্চলিক যুব দলের নেত্রী তখনও হননি, তিনি যুব কংগ্রেসের সভানেত্রী থাকাকালীন তিনি এই অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে বলেছিলেন ভারতবর্ষে যে নো আইডেন্টিটি নো ভোট।
তারপরে ধর্মতলায় তার সেই আন্দোলনে জ্যোতিবাবু যখন মুখ্যমন্ত্রী, তখন সেই আন্দোলনে আমাদের তেরো জন তরতাজা যুবকের রক্ত ওই ধর্মতলার মাটিটা লালে লাল হয়ে গেছিল এবং তার সেই আন্দোলনের ফসল হিসেবে পরবর্তী পর্যায়ে নির্বাচন কমিশনার টি এন শেষন তার এই আন্দোলনটাকে মেনে নিয়ে সেই জায়গায় আজকে যে ভোটার আইডেন্টি আপনারা ভোট কেন্দ্রে যাচ্ছেন, তার আন্দোলনের ফসলের নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি।
সিপিএম এর আমলে সেই মামলায় সিপিএম এর নেতারা বিচার পায়নি। সিপিএম এর যে কর্মীটি খুন হয়েছিল তার বিধবা স্ত্রী আদালতে রায় হয়েছে কয়েকদিন আগে। আমাদের সরকারি পিপি প্রশান্ত রায়, তৃণমূল কংগ্রেসের ঝাড়গ্রাম শহরের সভাপতি, তিনি পিপি, তিনি মামলায় সরকার পক্ষে ছিলেন এবং সেই মামলায় আটচল্লিশ জন খুনি যারা সিপিএম এর ছজনকে খুন করেছিল তাদের যাবজ্জীবন সাজা হয়েছে। এই সাজা প্রমাণ করে বাংলায় মমতা ব্যানার্জির শাসনে বিরোধীরাও সুরক্ষিত আছে।
Dnews Medinipur.